দেখো এরকমভাবে ব্যস্ততার একটা চিত্র চোখে পড়ছে, বিভিন্ন সিংহাসনগুলোকে সাজানো এবং সেই সঙ্গে সারাদিন সকাল দিয়ে কি করছিলে আজকে?
আমরা সকাল থেকে ওই সব ঠাকুরের হাওদার ঝাড় লাগাচ্ছিলাম, এগুলোকে পরিষ্কার করছিলাম, তারপর এইসব ঠাকুরের মন্দিরের সব জিনিসগুলো খুলে নিয়ে গিয়ে ওখানে পরিষ্কার করে রাখলাম।
আজকে আজকে অনেক ব্যস্ত তোমরা সকাল থেকে, তাই তো?
হ্যাঁ, আজকে আমরা অনেকই ব্যস্ত,
প্রসেশনে বেরানোর আগে বিভিন্ন ধরনের সিংহাসনগুলোকে যেখানে রায় রাজা বসবে সেই ধরনের জিনিসগুলোকে সাজানো হচ্ছে। দেখো এটা একটা পাগলা গোসাই বাড়ি থেকে তোমাদেরকে দেখাচ্ছি, বাড়ির মেন গেট। এই রাস ভাঙা রাসটা কেমন এনজয় করো তোমরা সবাই?
আমরা ভালো এনজয় করি।
ভালো এনজয় করি।
অনেক ভালো।
তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা।
আজকের ভিডিওতে আমরা শান্তিপুর গ্রামের ভাঙা রাস শুরু হওয়ার আগে গ্রামের সমস্ত রাস্তায় এবং রাজবাড়ি এবং বড় বড় ক্লাবগুলোর সামনে যদি আমরা যাই, তবে তাদের ভাঙা রাসের প্রস্তুতি পর্বর একটা কত রকম বৈচিত্র্যময় দিক আমাদের ক্যামেরায় ধরা পড়েছে এবং যেগুলো বছরে একবারই দেখা যায়। বিরাট প্রসেশন বেরাবার আগে কত প্রস্তুতি, কত ব্যস্ততা, কত মানুষের কাজ ব্যাকগ্রাউন্ডে যে হয়, যা না দেখলে তোমরা কল্পনা করতে পারবে না।
কত ঠাকুর বার করা হচ্ছে, সব গোস্বামী বাড়ির
আজকের এই পর্বে তোমাদেরকে সেগুলোই দেখিয়ে দেবো একের পর এক।
হয়েছে। এগুলোকে ভাঙা রাস, যেটা সারা পৃথিবী বিখ্যাত শান্তিপুর ভাঙা রাস। তো সেই ভাঙা রাস শুরু হওয়ার আগে বিভিন্ন গোস্বামী বাড়িগুলোতে অনেক কাজ হয়ে থাকে, যেগুলো বিভিন্ন ধরনের এইসব সাদা সিংহাসনগুলোকে সাজানো, ফানুস লাগানো, লাইট লাগানো, এই ধরনের কাজগুলো হয়ে থাকে।
তো এদিন সকালে যদি আমরা শান্তিপুরে আসি, দেখা যাবে এত বড় একটা অনুষ্ঠানকে সংগঠিত করার জন্য বিশাল বড় সংগঠনের প্রয়োজন হয়ে থাকে এবং এখানে প্রায় একশোটিরও বেশি রাজবাড়ি, জমিদার বাড়ি এবং গোস্বামী বাড়ি রয়েছে।
গোসাই বাড়ি দেখাচ্ছি,
তাছাড়া বারোয়ারি পুজো তো প্রচুর রয়েছে। সব জায়গায় এরকম বড় বড় সিংহাসনগুলোকে আজকে বাইরে বার করা হয়েছে এবং সেগুলোকে প্রস্তুত করা হচ্ছে সন্ধ্যার পরিক্রমার জন্য।
গাড়িগুলোকে সাজিয়ে রাখা সাজসজ্জার কাজ চলছে। দেখো এটা একটা ছোট গোসাই বাড়ি থেকে আমি দেখাচ্ছি। এগুলোকে কি বলে?
এগুলোকে হাওদা বলা হয়।
হাওদা।
হ্যাঁ, যারা সিংহাসন নামে পরিচিত যারা জানে, কিন্তু আমাদের শান্তিপুর এটাকে হাওদা বলা হয়।
হুম, আচ্ছা, এই একটা আপনার এই বাড়ি থেকে কটা এরকম হাওদা বেরাচ্ছে?
আমাদের দুটো হাওদা বেরোবে,
আর প্রত্যেক বাড়িতে মিনিমাম কটা বেরোয়?
ও দুটো দুটো বেরোয়, অনেকের বাড়িতে তিনটে চারটেও বেরোয়।
তিনটে চারটে বেরোয়, তাই তো? আর এগুলো রেডি হবে মানে আজকে থেকেই নাকি বেরিয়ে যাবে?
আজকে বেরিয়ে যাবে, সাড়ে পাঁচটার সময় বেরোবে।
বেরোবে।
এটাই রায়রাজা বসবে, আর ওটাই ওটাই বসবে রাধা বল্লভ।
রায় রাজা বলছে,
এটাই রায় রাজা, ওটাই রাধা বল্লভ।
রাধাকৃষ্ণের মূর্তিটা পাশেরটাই বলছে।
হ্যাঁ হ্যাঁ।
রাধা কৃষ্ণের যুগল কত মাটির মূর্তি এদিন বার করা হয়েছে এবং সেগুলোকে সাজানো হচ্ছে। সন্ধ্যায় এগুলোকে ভ্যানে তুলে ভ্যানে করে পুরো গ্রাম ঘোরানো হবে।
দেখো এই সব জিনিসগুলো ঠাকুরগুলোকে বসিয়ে যেগুলোকে ঘোরানো হবে। তো আমরা যেগুলো দেখবো একটু বাদেই, বিকাল পাঁচটার পর থেকে সবই রেডি হয়ে যায়। এটা এখন কি করা হচ্ছে?
এটাই হাওদা বাঁধা হয়েছে।
এটা হাওদা বলে তাই তো? আর এই ঠাকুরগুলোকে মানে ঘুরবে তাই তো?
হ্যাঁ, ঘুরবে, এই চরকিতে ঘুরবে, আর আরনে যাবে ঠাকুর আজকে, এ সারা গ্রাম ঘুরবে।
আর ঘুরতে ঘুরতে কোথায় যাবে এটা? মানে ভাঙা রাসের প্রস্তুতি হচ্ছে আর কি, তাই তো?
হ্যাঁ, প্রস্তুত হয়েছে।
আচ্ছা, তো এখানে কতগুলো ঠাকুর আছে?
এখানে ওই তাও পঞ্চাশটা।
কি ঠাকুর এগুলো?
রাধা
সব রাধাকৃষ্ণের মূর্তি, তাই তো? লাইটের কাজ থেকে শুরু করে ঠাকুরকে বসানো, এরকম বিভিন্ন জায়গায় দেখো এইদিকে সব বড় বড় সিংহাসন তৈরি করা হয়েছে। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। প্রস্তুতিটা ঠিক না দেখলে তোমরা বুঝতে পারবে না। এখানে এতগুলো গোস্বামী বাড়ি আছে, সব বাড়িতেই সব বাড়িতেই প্রস্তুতির একটা অন্য লেভেলের। আজকে সকাল থেকেই সব সাজানোর কাজ, বিভিন্ন ধরনের প্রস্তুতি পর্ব চলছে। এবং এখানে আমি তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যেটা একটা বড় হংসরাজ বা সিংহাসন টাইপের কিছু আছে যেগুলো তৈরি হচ্ছে। দেখো, যেহেতু আজকে বিকালের পর থেকেই সেই ভাঙা রাস এবং তার প্রস্তুতিটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। পুরো গোস্বামী বাড়ি জুড়ে এটা একটা ছোট গোস্বামী বাড়ির পরিবেশ।
এর ফাঁকে আমরা বড় গোস্বামীর বাড়ির দিকে যদি একটু যাই, যেখান থেকে শান্তিপুরের রাসের সৃষ্টি হয়েছে, এরকম একটা জায়গা যেখানে বহু মানুষ আজকে এসেছে এই মন্দিরে। কত রকম সুন্দর সুন্দর মূর্তি বানানো হয়েছে আজকে। এইখানকার সাজসজ্জা পুরো রাজকীয়, ফুলের চাদরে মুড়ে ফেলা হয়েছে প্রতিটা সিংহাসন। সোনার অলংকার গায়ে চেপে রায় রাজা বেরোবেন সন্ধ্যার পরিক্রমায়। তার তোড়জোড় শুরু হয়ে গেছে সকাল থেকেই। অনেক ভক্তরা আজকে এদিন একদিন আগেই চলে আসে এই বড় গোস্বামীর বাড়ি। তারা তাদের নিজেদের দুবেলার আহার মাটির উনুনে নিজেরাই রান্না করে নেন। অন্যদিনে কিন্তু ওই বড় গোস্বামীর বাড়ি থেকে প্রসাদ দেওয়া হয় দুপুরে, কিন্তু যেহেতু আজকে ভাঙা রাস, তাই এই প্রসাদের অনুষ্ঠানটা কিন্তু আজকে বন্ধই রয়েছে। কোথাও আবার দেখা গেল মন্দির থেকে ঠাকুর বার করা হচ্ছে এবং এই ঠাকুর ভ্যানে তোলা হবে। কাছাকাছি ক্লাবের সব সদস্যরা হাত লাগিয়েছে সেই ঠাকুর বার করার কাজে। সন্ধ্যা থেকেই গোস্বামী বাড়ির মন্দিরগুলোতে সোনার বিগ্রহ বার করা হয় এবং সোনার এই বিগ্রহগুলো দেখার জন্য দলে দলে মানুষ ভিড় করে।
এটা রায়বাড়ির রায়রাজা কৃষ্ণচন্দ্রজিউ রায়রাজা রায় বেশে একে সাজানো হয় রাধারানীর পর্যায়ে রেখে।
ওই জন্য এখান থেকে কাশীনাথকে প্রণাম করে তারপরে এখান থেকে আস্তে আস্তে গেল, একেবারে ঠাকুরের সমান করে তাকে সাজানো হয়েছে। আজকে আমরা দেবী প্রতিমা রাধিকা রানী হিসেবেই ওকে আমরা দেখছি। আর ওই যে পেছনে কৃষ্ণচন্দ্র রায় আমাদের যাচ্ছেন।
ছোট্ট একজন ক্ষুদে সদস্য রায় রাজা মন্দিরে আশীর্বাদ নিতে পৌঁছেছে এবং আশীর্বাদ নেওয়া হলে তাকে পালকি করে ঘোরানো হবে সমস্ত শান্তিপুর গ্রামে। সেই পরিবেশ তোমরা দেখো। কিছু অভিনেতা রাজা মহারাজা রূপে অভিনয় তারা অভিনয় করছে। এরকম একদল মানুষ সদ্য তাদের সাজ কমপ্লিট হয়েছে।
আর মেকআপ করতে কত করে সময় লেগে যায় একজনের? এটা কি সাজ, কি সাজ এটা?
চৈতন্য মহাপ্রভু।
আপনারা দারোয়ান, আর কি করবেন আপনারা?
কীর্তনের সাথে কীর্তনের সাথে যাব, নাম কীর্তন হবে, এনারা দুজন নাচবে, আমরা তার পেছন পেছনে গার্ড দেবো।
নাম কীর্তন হবে তার সাথে।
হ্যাঁ
সামনে আরো সোনা গয়না যাবে, আরো লোক আছে, তাদের সাথে যেতে হবে।
হ্যাঁ,
এনারা দুজন নাচবে, আমরা দুজন গার্ড দেবো, মানে আমরা দারোয়ান, দারোয়ান আমরা গার্ড দিব যাতে ওইগুলো না আসে।
শান্তিপুরের যত রাস্তা এবং গলিগালা রয়েছে প্রত্যেকটা জায়গাতেই মানুষ ধৈর্য ধরে বসে পড়েছেন অনেকক্ষণ আগে থেকে। দেখো সব জায়গায় মানুষের ভিড় চোখে পড়ছে। যত সময় এগোচ্ছে তত সেই শুভক্ষণ উপস্থিত হচ্ছে, যেটা ভাঙা রাসের শুরু হওয়ার ঠিক আগের মুহূর্ত। সব ঠিকঠাক হলে রাত আটটার পরে শুরু হলো ভাঙা রাসের অনুষ্ঠান।
খুব ভালো, খুব ভালো। আমাদের প্রতি বছরে শান্তিপুরের রাসের মেলায় লক্ষ মানুষ জোটে, মিছিলিতে রাধাকৃষ্ণ সোনার দোলায় ওঠে।
আহা,
আমাদের শান্তিপুরের বিখ্যাত রাস, এই নবদ্বীপে শেষ হওয়ার পরে শান্তিপুর যে ভাঙা রাসটা হয় বিখ্যাত রাস,
পৃথিবী বিখ্যাত রাস, লক্ষ লক্ষ মানুষ হয়, তাই তো?
ভীষণ নানান রাজ্য থেকে এই রাস উৎসবে দেখতে আসে। এই রাস ভীষণ ভালো লাগে।
তোমরা যারা শান্তিপুরের ভাঙা রাস দেখোনি, শান্তিপুরে এসে এই ভাঙা রাসটা দেখতে পারো। এবং যারা ভিডিও দেখতে চাও, ওপরে আমার ভাঙা রাস নিয়ে ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, কী কী থাকে, কেমন সব প্রসেশনগুলো হয় সেগুলো ভিডিও দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এরকম আরও দেশ বিদেশের বিভিন্ন কালচারাল টপিকের উপরে ভিডিও দেখতে থাকো এই চ্যানেল থেকে। আমি সঞ্জীব দাস, তোমরা দেখছিলে Sanjib Youtube Channel. খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।